Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সবার ঈদ কেমন কাটলো? আমার তো খুবই ভালো কেটেছে। তো আমি আজ পাস্তা রান্না করছি, সেটার দারুণ একটা রিভিউ নিয়ে চলে আসলাম। আমাদের সবার খুব উই গ্রুপের খুব প্রিয় আপু ফয়জুল ফয়জুন নেসা আইভি আপুর মাখন আর হচ্ছে চিজ দিয়ে আমি বিফ চিজি পাস্তা রান্না করেছিলাম, যেটা খেতে দারুণ হয়েছিল। আর আপুর মাখন আর চিজটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আপনার চিজ আর মাখন নিয়ে, ঘি নিয়ে আবারও আবারও নিব। তো আমি মাখন দিয়ে মাখনের মধ্যে আদা আর হচ্ছে রসুন চপ করে কেটে নিয়ে হালকা রোস্ট করে নিলাম। হালকা রোস্ট করে নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিব ময়দা। ময়দা নেওয়ার পর ময়দাটাও হালকা রোস্ট করে নিব। ময়দাটাও আমার রোস্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে দুধ ঢেলে দিব। দুধ দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। এই জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, খুব সাবধানতাভাবে মানে খুব সাবধানতা বজায় রেখে তারপর করতে হয় হোয়াইট সসটা, না হলে দলা পেকে যাবে। এই যে খুব স্মুথলি খুব ভালোভাবে হোয়াইট সসটা রেডি হয়ে গেছে। এখন আমি চিলি ফ্লেক্স দিব। তারপরে আমার এইগুলো সব আমি যাই এখানে দিচ্ছি সব আমার ঘরে রেডি করা। তারপরে লবণ দিয়ে দিব, স্বাদ মতো চিনি দিয়ে দিব। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব, আমি ঘরে রেডি করে রাখছি পাস্তা মশলা, এটাও আমি ঘরে রেডি করে নেওয়া, তো এটাও দিয়ে দিলাম। সব দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিব। এই যে এরকম করে বোঝা যায় যে আমার এইটা হয়ে গেছে, হোয়াইট সসটা হয়ে গেছে। তো আমি এই যে টমেটো সস দিয়ে দিচ্ছি, এটাও আমার ঘরে রেডি করে নেওয়া। তো ভালো করে নেড়েচেড়ে এখন আমি পাস্তাটা দিয়ে দিব। আবারও একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম, আমার মনে হচ্ছিল লবণ লাগবে। তো পাস্তাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি আবারও চিজ দিয়ে রেডি করে নিব। কীভাবে রেডি করছি সেটা দেখাচ্ছি। আমি যখন ফুড নিয়ে কাজ করছি, ফুড পান্ডা চালাইতাম, তখন এই আমার আমার অনেক বেশি পাস্তা অর্ডার আসতো, এত বেশি পাস্তা অর্ডার আসতো। আমার সিগনেচার আইটেম ছিল পাস্তা, তো অনেক বেশি অর্ডার আসতো। তো এই যে আমি কড়াইটা হালকা মাখন দিয়ে গরম করে নিয়ে তারপরে হচ্ছে পাস্তা দিয়ে তার উপরে বিফটা রেডি করে রাখছিলাম, বিফটা দিলাম। তারপরে আবার হচ্ছে চিজ দিব, চিজ দিয়ে তারপর আবার পাস্তা দিয়ে আবার চিজ দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিট। চিজটা গলে যাবে, তারপরে হচ্ছে এটাকে নামিয়ে নেবো। আর এইভাবে পাস্তা রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে।
তো এইভাবে পাস্তা রান্না করে খেলে আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই অনেক পছন্দ করে খেতে। আমি প্রায়ই রান্না করি। তো আগে অনেক বেশি রান্না করা হতো, যে বললাম যে যখন আমি ফুড নিয়ে কাজ করছি আমার সিগনেচার আইটেম ছিল পাস্তা। তো এত বেশি অর্ডার আসতো পাস্তা, তখন অনেক বেশি খাওয়া হতো। তো ফাইজান্নেসা আইভি আপুর কাছ থেকে মাখন আর চিজ নিয়ে আমার খুবই ভালো লেগেছে। নেক্সট টাইম আমি আবারও নেব। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। এই যে আমি দেখায় দিচ্ছি আমার পাস্তা হয়ে গেছে, এত মজা হয়েছিল, দারুণ লাগছে না? জাস্ট ওয়াও, লোভনীয়, চিজি, একদম চিজে ভরপুর, চিজটা খুবই ভালো ছিল। তো হয়ে গেল আমার বিফ চিজি পাস্তা। তো কে কীভাবে পাস্তা রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ গরম পড়ছে, সবাই সাবধানে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।